প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, রাজ্য কমিশন সংঘাত চরমে। নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। নির্বাচন কমিশন যে নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেই নির্দেশ মানল না রাজ্য। এবং যে 4 অফিসারকে সাসপেন্ড করার কথা বলা হয়েছিল, আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, 4 অফিসারকে নির্বাচনী কাজে রাখা যাবে না, নির্বাচনী কাজে রাখা হবে না। সরানো হলো ডেটা এন্ট্রি অপারেটরকেও। অভ্যন্তরীণ তদন্ত শুরু করছে রাজ্য, চিঠিতে নির্বাচন কমিশনকে জানালো মুখ্য সচিব। ভোটার তালিকা গরমিলের অভিযোগে 2 ইআরও ও 2 এইআরও কে সাসপেন্ডেড নির্দেশ দেয় নির্বাচন কমিশন, কিন্তু সেই সাসপেন্ডেড নির্দেশ মানল না রাজ্য। আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য, জাতীয় নির্বাচন কমিশনকে চিঠি মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, 4 অফিসারকে নির্বাচনী কাজে রাখা হবে না। সরানো হলো ডেটা এন্ট্রি ও অপারেটরকেও। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, তীব্র হলো, আরো তীব্র হলো কমিশন রাজ্য সংঘাত।
হ্যাঁ, নিশ্চিতভাবেই এটা বলা যেতেই পারে, কারণ নির্বাচন কমিশনের যে একদম স্পষ্ট এবং সরাসরি নির্দেশ ছিল, যেটা যে শাস্তির সুপারিশ করেছিল নির্বাচন কমিশন, সেই শাস্তি মানল না রাজ্য সরকার, বরঞ্চ সম্পূর্ণ উল্টো দিকে গিয়ে বলল তারা নিজেই তদন্ত করবে, অভ্যন্তরীণ তদন্ত করবে। অর্থাৎ অভ্যন্তরীণ তদন্তের যখন প্রশ্ন আসছে, তখন তার মানে সেই তদন্তে এই যে চারজনের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেই চারজন, দুজনের মধ্যে ইআরও, দুজন এই ইআরও, এই দুজন অভিযুক্ত নাও হতে পারেন। এবং যে অভিযোগ উঠছিল ভোটার তালিকায় গরমিল, সেই জায়গাটায় রাজ্য প্রশাসনেরও যুক্ত থাকার অভিযোগ ছিল, সন্দেহ ছিল, সংশয় ছিল। কাজেই সেক্ষেত্রে রাজ্য সরকার যে প্রশাসনের বিরুদ্ধে অভিযোগের আঙ্গুল রয়েছে, তারা নিজেরাই তদন্ত করবে, এটা একটা অদ্ভুত বিচার বলেই মনে করা হচ্ছে। কারণ যাদের বিরুদ্ধে অভিযোগ তারা নিজেরাই কি করে তদন্ত করে নিজেরাই নিজেকে দোষী সাব্যস্ত করতে পারে নিজের কর্মচারীকে, এই নিয়ে প্রশ্ন উঠছে। কাজেই এইটা নির্বাচন কমিশন আদৌ এই যে মুখ্য সচিব চিঠিতে যে কথা লিখেছেন সেটাকে নির্বাচন কমিশন মানবে, এই প্রশ্ন কিন্তু উঠছে। এবং নির্বাচন কমিশন যদি না মানে, যদি নির্বাচন কমিশন আবারও ফিরতি কোনো চিঠি দেয় এবং সেক্ষেত্রে যদি তারা বলে যে না, যে কড়া পদক্ষেপ নেওয়ার কথা আমরা বলেছি সেই কড়া পদক্ষেপই নিতে হবে, তখন কিন্তু সংঘাত আরো বেশি চরমে উঠবে। এবং যে প্রশ্ন মুখ্যমন্ত্রী রাজ্যের প্রশাসনিক প্রধান করেছিলেন যে নির্বাচন কমিশনের আদৌ কোনো এখতিয়ার আছে কিনা যখন নির্বাচন ঘোষণা হয়নি সেই সময় কোন রকম শাস্তিমূলক ব্যবস্থার সুপারিশ করা, সেই প্রশ্নও কিন্তু আবার সামনে আসবে। অর্থাৎ যদি নির্বাচন কমিশন এর পরবর্তী ক্ষেত্রে কোনো পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে সংঘাত আরো বহু দীর্ঘ দিনব্যাপী গড়াবে, এরকমটাই মনে করা হচ্ছে। স্বপ্না,
কিন্তু চিন্ময়দা, এই চার অফিসারের বিরুদ্ধেই ভোট কারচুপির যে অভিযোগ, তাহলে তো সেক্ষেত্রে দাঁড়িয়ে যে রাজ্য দুর্নীতিরই পাশে দাঁড়ালো এমনটাই বলা যেতে পারে। চিন্ময়দা?
দেখো, যেহেতু নির্বাচন কমিশনের এই নির্বাচনের কাজ পুরোটাই নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত, তাদের আওতাধীন, তারা যদি বলে যে না এই কাজটায় গাফিলতি হয়েছে এবং ইচ্ছাকৃত গাফিলতি হয়েছে, সেই ক্ষেত্রে এইটাই নির্বাচন কমিশন যেটা জানাচ্ছে সেইটাই চূড়ান্ত বলে মেনে নিতে হবে। এক্ষেত্রে আলাদা করে তদন্ত করার কোনো জায়গা নেই, কারণ যে বিষয় নিয়ে কমিশন কথা বলেছে সেইটা নির্বাচনের কাজ। কাজে একদিকে যেমন এই নিয়ে তদন্ত করার নেই, কাজেই যখন একজন অথরিটি কর্তৃপক্ষ বলছে যে এই কাজে ভুল হয়েছে এবং এরা ইচ্ছাকৃতভাবে ভুল করেছে, তখন তাদের সেই সুপারিশ না মানা প্রকারান্তরে দুর্নীতির পাশেই দাঁড়ানো, অর্থাৎ তুমি যে আমাদের কর্মীদের অভিযুক্ত করছো সেই অভিযোগ আমি মানছি না, তাদের যে তুমি বলছো যে তারা দোষী সেই রায় আমি মানছি না। এইটা রাজ্য সরকার আজকে মুখ্য সচিব যে চিঠি দিয়েছেন সেই চিঠিতে কোথাও না কোথাও এই যে মনোভাব সেটা প্রকাশ পেল।
বেশ, ধন্যবাদ চিন্ময়দা।
স্বপ্না।
আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, চার অফিসারকে নির্বাচনী কাজে রাখা হবে না। সরানো হলো ডেটা এন্ট্রি অপারেটরকেও। অভ্যন্তরীণ তদন্ত শুরু করছে রাজ্য, চিঠিতে কমিশনকে জানালো মুখ্য সচিব। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এই যে সাংবিধানিক ক্রাইসিস তৈরি করার একটা চেষ্টা করছে, এই ক্রাইসিসটা ওদের পক্ষেই বুমেরাং হয়ে দাঁড়াবে। তার কারণ, যখন ভোটার লিস্টের কাজ চলে তখন ইলেকশন কমিশন সর্বে সর্বা, অতএব সেই সময়কার ভোটকর্মী যারা আছে তারা ইলেকশন কমিশনের আন্ডারে যায়, অতএব কোনোভাবেই রাজ্য তাতে কোনো রকম হস্তক্ষেপ করতে পারে না। আর যখন রাজ্য হস্তক্ষেপ করছে তখন পরিষ্কার বোঝা যাচ্ছে যে কোনো অভিসন্ধি নিয়ে রাজ্য এই কাজ করছে। কিসের জন্য এদের বাঁচাতে চায়? যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যারা ভোটার লিস্টে ভুয়া নাম ঢোকানোর পেছনে যারা আছে, সেই সমস্ত WBCS officer এবং নির্বাচন কর্মীকেই সরানো হয়েছে।
তো এই চারজনের বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সেটা ইলেকশন কমিশনের কাছে প্রমাণ থাকার জন্যই হয়েছে। অতএব সেই চোরদের রক্ষা করার জন্য এত লড়াই কিসের? যে ভাব, তার কারণ এই সরকারটা চোর, উপর থেকে নিচ পর্যন্ত অসাধু লোকে ভর্তি। যে কারণে যে সমস্ত চোর ডাক্তার, যে সমস্ত চোর মাস্টার যারা পয়সা দিয়ে আপনার চাকরি নিয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য আজকে যারা যোগ্য মাস্টার তারা ফুটপাতে বসে আছে। এক্ষেত্রেও তাই, সেই সমস্ত লোককে রক্ষা করতে চাইছে যারাই ভোটে কারচুপিতে তৃণমূল কংগ্রেসকে সহায়তা করেছে। কারণ যদি এই চার তৃণমূল কংগ্রেসের যারা বাহক তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়ে যায়, তো স্বাভাবিকভাবে আরো যারা তৃণমূল কংগ্রেসকে সহায়তা করেছে তাদের মাথার চুল খাড়া হয়ে যাবে, তারা চিন্তায় পড়ে যাবে, তারা আর এই জাতীয় কোনো অসাধু কাজ করবে না। আর এই কারণের জন্য তৃণমূল কংগ্রেস এদেরকে রক্ষা করতে চাইছে।
আর এই প্রসঙ্গে কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী কি বলেছেন শোনাবো।
মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের নির্দেশ মানবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় আইন ব্যবস্থার উপরে আস্থা রাখবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্ট হাইকোর্টের কোনো ভার্ডিক্ট মানবেন না, উনি একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাবেন। খুব ভালো হতো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে যদি পাওয়ার থাকতো আলাদা সুপ্রিম কোর্ট, আলাদা হাইকোর্ট গড়ে তোলার। দুর্ভাগ্যবশত সেই ক্ষমতা উনি পাননি। পেলে হয়তো পশ্চিমবঙ্গের রাজনৈতিক মানচিত্রটা সম্পূর্ণ অন্যরকম হতো। একটা ফ্যাসিস্ট যখন ক্ষমতায় থাকে, ক্ষমতার চেয়ারে একটা ফ্যাসিস্ট যখন বসে থাকে, তখন গণতন্ত্রের এই রূপই বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ দেখতে পায়। দিল্লিতে নরেন্দ্র মোদী আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, এই ফ্যাসিজমের দুটো আলাদা আলাদা, কিন্তু এদের টার্গেট এক, কিছু মানব না, আমার কথাই শেষ কথা, আমার ভার্ডিক্টই শেষ ভার্ডিক্ট।
এই প্রসঙ্গে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছিলাম সিপিআইএম নেতা শতরূপ ঘোষের সঙ্গে, তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
দেখো, মানেনি বেশ করেছে, কেন মানবে বলুন তো? নির্বাচন কমিশনের কিছু করার ক্ষমতা আছে? মোদির কিছু করার ক্ষমতা আছে এই রাজ্যকে? এর আগে আপনাদের মনে থাকবে জেপি নাড্ডার গাড়িতে যখন অ্যাটাক হয়েছিল তখন রাজ্যের তিনজন আইপিএস অফিসারকে এবং তার সঙ্গে আলাপন বন্দ্যোপাধ্যায়, তখন বোধহয় চিফ সেক্রেটারি, তাদেরকে দিল্লিতে তলব করেছিল কেন্দ্রের সরকার। মমতা ব্যানার্জি বলে দিল যাবে না ওরা। সেই যে বলে দিল যাবে না, সত্যি তারা গেল না। এবং কেন্দ্রের সরকার এত বছরে আঙুল চুষছে, আজ অব্দি সেই না তিনজন আইপিএস এর বিরুদ্ধে না আলাপন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারলো। সুতরাং মমতা ব্যানার্জি এর আগে প্রমাণ করে দিয়েছেন যে কারুর কোনো এজেন্সিকে, নির্বাচন কমিশনকে, সিবিআইকে, এমনকি ভারত সরকারকে পাত্তা দেওয়ার দরকার নেই। মমতা ব্যানার্জি যা চাইবে কেন্দ্রের বিজেপি সরকার তাই করবে, সবাই বুঝে গেছে। তাই মানেনি, মানবে না তো কি করবো? ওনার জায়গায় আমি থাকলে আমিও একই কাজ করতাম।
তাহলে শতরূপ, এটা কি বোঝা যাচ্ছে না যে দুর্নীতিরই পাশে রয়েছে রাজ্য সরকার?
হ্যাঁ, সেটা তো বোঝা যাচ্ছেই, কিন্তু আপনারা যদি খালি সেটা বুঝতে চান তাহলে বুঝতেই পারেন যে তার পাশাপাশি আমি এটাও বুঝছি যে রাজ্য সরকার দুর্নীতির পাশে রয়েছে আর মোদী গভর্নমেন্ট রাজ্য সরকারের পাশে রয়েছে।
আরো তীব্র কমিশন রাজ্য সংঘাত, নির্বাচন কমিশনের নির্দেশ মানল না রাজ্য। নির্বাচন কমিশনের চিঠি রাজ্যের মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, 4 অফিসারকে নির্বাচনী কাজে রাখা হবে না, সরানো হলো ডেটা এন্ট্রি অপারেটরকেও। অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে নির্বাচন কমিশনকে জানালো রাজ্যের মুখ্য সচিব। ভোটার তালিকা গরমিলের অভিযোগ, 2 এইআরও ও 2 ইআরওর সাসপেন্ডের নির্দেশ দেয় নির্বাচন কমিশন, কিন্তু সেই নির্দেশ মানল না রাজ্য। জাতীয় নির্বাচন কমিশনের চিঠি রাজ্যের মুখ্য সচিবের। আপাতত কোনো সাসপেনশন বা এফআইআর নয়, 4 অফিসারকে নির্বাচনী কাজে রাখা হবে না, সরানো হলো ডেটা এন্ট্রি অপারেটরকেও। অভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে রাজ্য, চিঠিতে কমিশনকে জানালো মুখ্য সচিব। আর এই প্রসঙ্গে আমরা টেলিফোনে যোগাযোগ করেছিলাম ফিরদৌস শামীমের সঙ্গে। তিনি ঠিক কি বলেছেন শোনাবো।
নির্বাচন সংক্রান্ত যে কোনো বিষয়ে নির্বাচন কমিশন হচ্ছে সুপ্রিম অথরিটি। রাজ্য কমিশন, রাজ্য সরকার কমিশনের কোনো নির্দেশের সাপেক্ষে কিচ্ছু করতে পারেন না। কমিশন যদি মনে করেন যে নির্বাচন সংক্রান্ত কাজ করতে গিয়ে কোনো অফিসার তিনি অপরাধ সংগঠিত করেছেন, কমিশন নিজে তার বিরুদ্ধে এফআইআর করতে পারেন। এর জন্য রাজ্য সরকারের কাছে আপনাকে চিঠি চালাচালি করতে হবে না। দুর্ভাগ্য হলেও সত্য, তারা কি চাইছেন এটা আমার কাছে পরিষ্কার নয়। দেখুন, তারা সাসপেনশন চাইছেন। প্রথম কথা, যদি নির্বাচন সংক্রান্ত কোনো অপরাধ সংগঠিত হয় তাহলে তার সেটি যদি ক্রিমিনাল অফেন্স হয় তাহলে ক্রিমিনাল প্রসিডিংস ইনিশিয়েট করতে হবে। সাসপেনশন তার কোনো শাস্তি নয়। Suspension Supreme Court time and again বলছে সার্ভিস জুরিসপ্রুডেন্স অনুযায়ী suspension neither a punishment nor a stigma, অর্থাৎ সাসপেনশন কোনো শাস্তিই নয়। ফলে যদি আপনি একদিকে বলছেন যে অপরাধ সংগঠিত করেছে, অপরাধমূলক কার্যকলাপ করেছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিন, আবার বলছেন সাসপেন্ড করুন, এই দুটো কিন্তু একসঙ্গে যায় না। সাসপেন্ড করা, সাসপেন্ড মানে হচ্ছে নিলম্বিত করা, অর্থাৎ কাজ থেকে কিছুদিনের জন্য বাইরে রাখবে, কিন্তু তাকে সে 50% প্রথমে তার স্যালারির সাবসিস্টেন্স অ্যালায়েন্স হিসেবে পাবেন। তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস ইনিশিয়েট হবে কি হবে না তার কোনো নিশ্চয়তা নেই। তৃতীয় হচ্ছে যে যদি সেটা ক্রিমিনাল অফেন্স হয় তাহলে ক্রিমিনাল প্রসিডিংস কোথায় হবে? এটা তো সার্ভিস সংক্রান্ত ডিসপিউট নয়। তার কারণ একজন মানুষ ধরুন লিস্টে নাম এন্ট্রির ক্ষেত্রে যদি কাউকে মানে যার লিস্টে নাম এন্ট্রি হওয়ার কথা নয়, যে ভারতীয় নাগরিক নয়, তাকে তার নাম লিস্টে এন্ট্রি করিয়ে দিয়েছে, এটা অপরাধ, এটা ক্রিমিনাল অফেন্স। তাহলে এই ক্রিমিনাল অফেন্সের বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিংস হবে না, শুধু সাসপেনশন হবে। আমি ইভেন ধরি সাসপেনশন কেন, আমি যদি ধরে নেই তার সার্ভিস টার্মিনেটও হয়েছে, করে দিল রাজ্য সরকার, তাতে কি তার অপরাধ যে অপরাধ কার্যকলাপ করেছে তার বিচার হলো? তার তো বিচার হলো না। ফলে অপরাধমূলক কার্যকলাপ করলে এই অপরাধমূলক কার্যকলাপের জন্য যে বিধিবদ্ধ ব্যবস্থা, অর্থাৎ এফআইআর, তার পরবর্তীতে তার ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনের পরে ট্রায়াল, ট্রায়ালের পরে তার যে শাস্তি, সেটা এই প্রসিডিংস ইনিশিয়েট হয়েছে। আর এই প্রসিডিংস এর জন্য রাজ্য সরকারের কোনো প্রয়োজনই হয় না। নির্বাচন কমিশন কেন রাজ্য সরকারকে চিঠি দিয়ে দিয়ে এটা জানাচ্ছে আমার কাছে পরিষ্কার নয়। নির্বাচন কমিশন নিজে নিজে এফআইআর করতে পারেন সংশ্লিষ্ট থানায় গিয়ে। নির্বাচন কমিশন এটার জন্য ওই রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দেওয়ার কোনো মানে আছে বলে আমি মনে করি না। যদি মনে করেন যে অপরাধমূলক কার্যকলাপ হয়েছে তবে সরাসরি গিয়ে থানায় অভিযোগ করবেন।
বেশ,
যদি অভিযোগের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা না নেয়, Kolkata হাইকোর্ট আছে, সেখানে এসে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে নির্বাচন কমিশন নিজে মামলা করবেন। যদি সত্যি সত্যি অপরাধ হয়ে থাকে এবং সেই অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে চান। আর যদি ব্যবস্থা গ্রহণ করতে না যেয়ে যদি শুধুমাত্র এই পাবলিক মধ্যে ওই সেন্সেশন তৈরি করতে চান, সেটা আলাদা প্রশ্ন। সেন্সেশন তৈরি করার জন্য চিঠি চালাচালি করবেন, কিন্তু সেন্সেশন তৈরি করার দাঁড়িয়ে যদি প্রকৃত ব্যবস্থা গ্রহণ করতে চান তাহলে কিন্তু এই থানায় গিয়ে এফআইআর করবেন।
ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তমলুকের এক হাই স্কুলের ঘটনা। ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। তমলুকের এক হাই স্কুলের ঘটনা, অভিযুক্ত প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ। প্রধান শিক্ষককে হেনস্থার অভিযোগ, প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রীদের, প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ, ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। তমলুকের এক হাই স্কুলের ঘটনা, অভিযুক্ত প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ, প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রীদের, প্রধান শিক্ষককে মারধর অভিভাবকদের, পুলিশের গাড়ি ঘিরে বিক্ষোভ, অভিযুক্তকে থানায় নিয়ে যায় পুলিশ।
ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, পুরো ঘটনা জানবো।
দেখো, স্কুলের প্রধান শিক্ষক কিন্তু ছাত্রীদেরকে হেনস্থা করেছে এই অভিযোগ, এবং তাদের অভিযোগ যে দীর্ঘদিন ধরে এই ঘটনা চলছিল এবং তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, এমনকি একাধিক হেডমাস্টারের রুমে ডেকে তাদেরকে হেনস্থা করা হয়েছে এবং বিভিন্নভাবে তাদের হেনস্থা করা হয়েছে বলে ছাত্রীরা জানাচ্ছে। এবং সেই ক্ষোভ কিন্তু আজকে ফেটে পড়ে এবং তারা বাড়িতে জানালে সে অভিভাবকরাও এসে স্কুলে এসে প্রধান শিক্ষককে জেরা করেন এবং জিজ্ঞেস করতে চান এই বিষয়ে। প্রধান শিক্ষক কিন্তু কোনো সদুত্তর দিতে পারেননি, ফলে তাদের ক্ষোভ বাড়ে এবং তারা প্রধান শিক্ষককে প্রায় এক দফা রুম থেকে বের করে নিয়ে এসে সবার সামনে হেনস্থা করেন। এবং এই ঘটনার কথা জানতে পেরে কিন্তু পুলিশ আসে, পুলিশ এসে প্রধান শিক্ষককে উদ্ধার করে থানায় নিয়ে গিয়েছে। এবং ছাত্রীদের যেটা অভিযোগ যে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, শারীরিক এবং বিভিন্ন মানসিক নির্যাতন করার ফলে কিন্তু অনেক ছাত্রী কিন্তু স্কুলে আসে না, তারা কোনো রকমের পরীক্ষা দেয়। এই ধরনের ঘটনা দীর্ঘদিন ধরেই চলছিল, কিন্তু তারা লজ্জায় এই ঘটনা বলতে পারেনি। তবে এই ঘটনার ক্ষোভ জমে উঠে আজকে এই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে এবং এই ঘটনার সূত্রপাত হয়েছে দীর্ঘদিন থেকেই।
বেশ,
স্বপ্না।
ধন্যবাদ শুভময়। ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে, আর এই বিষয়ে ছাত্রীরা কি বলছেন শোনাবো।
আমাদের ছাত্রীদেরকে কুনজর তো দেখেই, আর সে খারাপভাবে ছাত্রীদেরকে টাচ করে। আমরা তো আমাদের বাবা মা আমাদেরকে অনেক ভরসা করে স্কুলে পড়তে পাঠিয়েছে। স্যার যদি এরকম হয় তাহলে স্টুডেন্টরা তো স্কুলে আসতেই পারবে না।
যারা ছোট আছে তাদেরকে বাজে বাজে জায়গা হাত দেয়, মানে উল্টাপাল্টা কথা বলে, ওই জন্যে এইটা প্রতিবাদ হচ্ছে। আমরা চাই যে হেড স্যার স্কুল থেকে বেরিয়ে যায়।
স্যার চেয়ারে বসে আছে তো কাউকে ডেকে তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কি করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।
ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন 5-6-এর যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না।
ছাত্রীদের যৌন হেনস্থার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ। তমলুকের এক হাই স্কুলের ঘটনা, অভিযুক্ত প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ, প্রধান শিক্ষককে হেনস্থা ছাত্রীদের।
গ্রেফতার বিভাস অধিকারী, এই বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা বিভাস অধিকারী, তিনি একাধিক ধারায় তিনি যে ভুয়ো কেলেঙ্কারি, ভুয়ো থানা, একাধিক ধারায় তিনি তাকে গ্রেফতার করা হয়েছে। অর্থাৎ নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় এই বিভাস অধিকারীর আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামেও ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ, গ্রেফতার করল গৌতম বুদ্ধনগর থানার পুলিশ। এই ঘটনায় মোট 6 জনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার বিভাস অধিকারী, বীরভূমের প্রাক্তন টিএমসি নেতাই বিভাস অধিকারী, নিয়োগ দুর্নীতিতে নাম জড়ায় বিভাস অধিকারী। আন্তর্জাতিক তদন্তকারী সংস্থার নামে ভুয়ো থানা খুলে জালিয়াতির অভিযোগ, গ্রেফতার করল গৌতম বুদ্ধনগর থানার পুলিশ। ঘটনায় এখনো পর্যন্ত 6 অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। উত্তরপ্রদেশের পর এবার Kolkata তেও ভুয়ো থানার হদিশ এবং অভিযুক্ত সেই বিভাস অধিকারী। আমরা জানি যে উত্তরপ্রদেশে যে ভুয়ো থানার হদিশ মিলেছিল এবং তারপর আজ Kolkata তেও বেলেঘাটায় ভুয়ো থানার হদিশ পাওয়া যায়। শুধু দিল্লিতে নয়, Kolkata তেও ভুয়ো থানা খুলেছিল এই বিভাস অধিকারী। বেলেঘাটা থানা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ভুয়ো থানা খুলে প্রতারণা এই বিভাসের। উত্তরপ্রদেশের পর্দা ফাঁস ভুয়ো থানার, Kolkata তেও থানার কাছে ভুয়ো থানা। গ্রেফতার বীরভূমের প্রাক্তন টিএমসি নেতা বিভাস অধিকারী। শুধু দিল্লিতে নয়, Kolkata তেও ভুয়ো থানা খুলেছিল বিভাস অধিকারী। বেলেঘাটা থানা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে ভুয়ো থানা খুলে প্রতারণা বিভাসের। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র, দেখে নেব।
এবার খাস Kolkata য় পর্দাফাঁস হলো নকল পুলিশের কারবারের। ইতিমধ্যেই বীরভূমের প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারী, যিনি নয়ডা পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন এবং বিভাস অধিকারী সহ মোট 6 জনকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। এবার দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যের পাশাপাশি শহর Kolkata রও একেবারে বেলেঘাটার মতো জায়গায় দুটি ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছিল এবং সেই দুটি ফ্ল্যাটেই চলতো নকল পুলিশের কারবার।
294 CIT road, Beleghata থানার অন্তর্গত যে এলাকায় এই মুহূর্তে আমরা রয়েছি, সেখানেই দেখা যাচ্ছে যে তিনতলায় দুটি ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়। জুলাই মাস থেকে সেই নকল পুলিশের কারবার চলছে এবং 40,000 টাকার বিনিময়ে সেই ফ্ল্যাটগুলি ভাড়া নেওয়া হয়েছিল এবং বিভাস অধিকারী সহ তার সহযোগীরা যারা ছিলেন তারা কিন্তু এখানে নকল পুলিশের কারবার চালাতেন। ইন্টারন্যাশনাল পুলিশ লেখা বিভিন্ন বোর্ড এই ফ্ল্যাটের ভিতরেই রাখা ছিল এবং তারই পাশাপাশি সশস্ত্র বাহিনী এখানে আসতে দেখা গিয়েছে। একাধিক ব্যক্তিরা তারা এখানে ঘোরাফেরা করতেন, তাদের সঙ্গে আর্মস থাকতো বলেই স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন। এবং বিভাস অধিকারী, যিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিতেও যার নাম জড়িয়েছিল, সেই বিভাস অধিকারীর বিরুদ্ধে এই অভিযোগ উঠছে যে মাসখানেক ধরে বেলেঘাটার এই অঞ্চলে নকল পুলিশের কারবার তিনি চালাচ্ছিলেন এবং পুলিশের পোশাক পরে পুলিশের পরিচয় দিয়ে বিভিন্ন ব্যক্তির সঙ্গে প্রতারণা করা, তাদের কাছ থেকে আর্থিক লেনদেনের মতো অভিযোগ সামনে আসছে এবং রীতিমতো সশস্ত্র বাহিনী নিয়ে এখানে তাদের আনাগোনা লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন নীলবাতি লাগানো গাড়ি, একাধিক নীলবাতি লাগানো গাড়ি এখানে দেখা গিয়েছে। বিল্ডিংয়ের নিচেই সেই গাড়ি রাখা থাকতো এবং বিভাস অধিকারী সহ তার যারা সহযোগীরা রয়েছেন তাদের আনাগোনা, আর্মস সহ বিভিন্ন ব্যক্তিদের এখানে আসা যাওয়া লক্ষ্য করা যেত এবং এর মাধ্যমেই দিনের পর দিন বিভিন্ন প্রতারণার কারবার চালানো হয়েছে বলেই বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে এবং স্থানীয় বাসিন্দারাও তেমনটাই বলছেন। ইতিমধ্যে বিভাস অধিকারী গ্রেফতার হয়েছেন। এবার এই প্রতারণার জাল আরও কত দূরে বিস্তৃত রয়েছে তারই খোঁজ চালাচ্ছে পুলিশ। নয়ডা পুলিশের পাশাপাশি Kolkata পুলিশ এই বিষয়টি সম্পর্কে তদন্ত শুরু করেছে এবং কি কারণে বেলেঘাটার মতো এমন একটি জায়গায় ইন্টারন্যাশনাল পুলিশের এরকম বোর্ড লাগানো, এরকম প্রতারণার চক্রের হদিশ পাওয়া গেল বা এই এলাকাটিকে কেন বেছে নেওয়া হলো, এর নেপথ্যে আরও কোন জট রয়েছে সেই বিষয়গুলোরই, সেই উৎসেরই খোঁজ চালাচ্ছে পুলিশ। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম, Kolkata.
এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শোনাবো।
ইন্টারন্যাশনাল ক্রাইম এই রকম একটা রেসিডেন্সিয়াল জায়গা তো হবে, এটাও আমরাও মনে ভাবছিলাম যে এটা কী করে হয়। যে বাড়ির যে ওনার চন্দ, সঞ্চয় চন্দ, ওকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে তোমার আমাদের একটা রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে এরকম অফিস কি করে হয়? বললো হ্যাঁ, ওরা খুঁজেছে, দেখেছে আমার পুরো ফ্লোরটা খালি, সেই জন্য ওদের পছন্দ হয়েছে, হ্যাঁ ওরা এটা করছে।
কি ধরনের লোকজন আসতো, মানে কি কাজ হতো?
কী কাজ হতো সেটা বলতে পারবো না। তো একটা বোর্ড লাগানো ছিল, লোকজন আসতো, ঢুকতো, এবারে ও রুমে যা করতো ওরা।
পুলিশ এসেছিল সকালে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো।
এটা আমাদের এই যে পাড়াটা হয়েছে একটা কাকার দোকান, সেই হিসাবে আমরা আড্ডা মারতাম। নীল কালারের সাফারি পরে আসতো, একটা হচ্ছে আপনার মানে ওটা কী বলে পাঞ্জাবি ছিল, ঠিক আছে, আর একটা নর্মাল ইয়ে ছিল, ওরা তো নন বেঙ্গলি হবে। কালকে লাস্ট হচ্ছে আমার সাথে ওনাদের কথা হয়েছে ওখানে, ওরা হচ্ছে হিন্দি ছাড়া কথা বলতে পারে না। এখানে আমাদের রাখি বন্ধন প্রোগ্রাম হয়েছিল কালকে, কালকে ওনারা ড্রেস ছেড়ে এসে এখানে হচ্ছে ইয়ে করেছে, প্রোগ্রাম দেখেছে, তারপর গিয়ে হয়তো ড্রিঙ্কস করেছে, ওনার মুখ দিয়ে হচ্ছে ড্রিঙ্কস অ্যালকোহলের গন্ধ পেয়েছে। আমি সেই জন্য বললাম আপনি যাতে চলে যাই।
আপনি ঘোরাঘুরি করতো, আমরা জানতাম বড় অফিসার, এখন তো যাই না এখন। হ্যাঁ, নীলবাতি, দুটো নীলবাতি গাড়ি থাকতো, দুটো। কালকে 12টা নাগাদ নীলবাতিটা খুলে নিয়েছে, খুলে নিয়ে আর কেউ নেই। এমনি সবসময় দেখা যেত, আজকের দিয়ে দেখা যাচ্ছে না। একটা অফিসার আসতো বিকেল 4টের সময় আসতো, আবার 9টার মধ্যে বেরিয়ে চলে যেত।
আবারও ভুয়ো ভোটার কার্ডের হদিশ এবং একই এপিক নাম্বারে দুটি ভোটার কার্ড, একই নাম ও বাবার নাম, তবে শুধু ছবির পরিবর্তন ও স্থানের পরিবর্তন। আবারও ভুয়ো ভোটার কার্ডের হদিশ পাওয়া গেল এবং একই নাম ও বাবার নাম একই রয়েছে, তবে স্থানের নাম ও ছবির পরিবর্তন। জাল ভোটার কার্ড তৈরির অভিযোগ নিউ টাউনের এক যুবকের বিরুদ্ধে, যার জেরে ভোটার তালিকা থেকে নাম বাদ যায় গাইঘাটার পরিমল দাসের। নেপথ্যে বড় কোনো চক্র বলে অনুমান। অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস দিয়েছেন বিডিও নীলাদ্রি সরকার। নির্বাচন কমিশনের ঘাড়ে দায় চাপালো তৃণমূল কংগ্রেস। এই বিষয়ে তৃণমূলের তরফ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
যে বিরোধী থাকতে গেলে, বিরোধী জায়গায় থাকতে গেলে যারা ক্ষমতা আছে তাদেরকে কালিমা লিপ্ত করতে হবে। আমার কথা হচ্ছে এই ভোট বা ভোটার, এটা কেন্দ্রীয় সরকারের সংস্থা আমি মনে করি। এটা সম্পূর্ণ সেখান থেকে পুরো জিনিসটাকে দেখা হয়। যদি এমন কোনো কিছু কেউ করে থাকে, সম্পূর্ণ অপরাধ, আইন আইনের পথে চলবে। আমি তো বলবো এ সমস্ত কিছু আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো তো সেই সেন্ট্রাল থেকে সব কিছু দেখা হয় বা করা হয়। সেই ক্ষেত্রে এই ধরনের অভিযোগ যদি করে থাকে তাহলে নিশ্চয়ই কেন্দ্রীয় সমস্ত এজেন্সি হয়তো ঘুমোচ্ছে, আমার যেটা মনে হয়। তারা তাদের মতো কাজ করুক, তাদের মতো বলুক, তাদের মতো করুক, তাদের মতো ধরুক। এ বিষয় নিয়ে আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলতে পারি বা আমাদের দলীয় নেতৃত্ব নিশ্চয়ই বলবেন, এমন কাজ কেউ করে থাকলে 100 ভাগ অন্যায় এবং আইন আইনের পথে চলে।
আর এই প্রসঙ্গে বিজেপির তরফ থেকে কি জানানো হয়েছে শোনাবো।
পশ্চিমবঙ্গে প্রায় 1 কোটির উপরে ভুয়ো ভোটার আছে এবং বিভিন্ন সময়ে প্রশাসনের যে প্রভাব খাটিয়ে তারা জাল নাম, উল্টোপাল্টা নাম, ডেড ভোটার থেকে শুরু করে যারা অন্য জায়গায় ভোটার আছে সেই ভোটারগুলোকে রেখে দিয়ে পশ্চিমবঙ্গে জেতার যে কৌশল, সেটা তৃণমূলের যে কংগ্রেস এবং মমতা ব্যানার্জি যারা আছে তারা এই 14 বছরে পারদর্শী হয়ে গেছে। আপনি ভালো করে দেখবেন, এই গতকাল কি বোধ হয় নির্বাচন কমিশন 5 জনের এফআইআর বোধ হয় নির্দেশিকা দিয়েছে এবং তাদের সাসপেন্ড করেছে। এআরও থেকে শুরু করে এরকম আপনারা দেখেছেন। কি করে সম্ভব? কারা এরা? কারা এই মানুষগুলো যাদের আপনি বুঝুন ইউজার নেম, পাসওয়ার্ড এবং ডাটা এন্ট্রি অপারেটর, তার নামে এফআইআর হয়েছে, তাকেও সাসপেন্ড করা হয়েছে।
অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থার আশ্বাস দিয়েছেন বিডিও নীলাদ্রি সরকার। কি বলেছেন শোনাবো।
এই বিষয়ে একটা অভিযোগ আজকে জমা পড়েছে এবং সেটা উনি যে ওনার অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করে দেখব এবং রাজারহাটের যে ইআরও আছেন, সংশ্লিষ্ট যে ইআরও, ওনাকে জানানো হবে। এটা আমাদের ওটা রেকটিফিকেশান করে দেওয়া হবে। ওনার ভোটার কার্ড আবার এখানে ট্রান্সফার করিয়ে আনতে হবে ওনাকে, সেটা সেভাবে আমরা গাইড করে দেবো।